সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের এই আশা শিক্ষা কর্মসূচির ত্রৈমাসিক অভিভাবক সভার সর্বশেষ পর্যায়ে যিনি কথা বলবেন, আমাদের আমতলা গ্রামের সুনামধন্য এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি হারিসউদ্দিন জনি ভাই, যিনি আমাদের প্রত্যেকটা সামাজিক কাজে ওনাকে পাওয়া যায়, যিনি একজন গুণী মানুষ, সবসময় আমাদেরকে সাপোর্ট দেয়, যে কোনো সময় যে কোনো বিপদে পড়লে উনি যে কোনো মানুষের কাছে পৌঁছায় দ্রুত, এবং উনি একজন শিক্ষা অনুরাগী মানুষ, যে কারণে ওনাকে আজকের এই মিটিংয়ে আমরা প্রধান অতিথি করেছি। উনি আমাদের আশা প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলবেন। উনি কথা বলার পরে আর কোনো কথা থাকবে না, থাকবে? উনি সর্বশেষ পর্যায়ে কথা বলার পরে আমরা মিটিং শেষ করব। এবং উনি আমাদের এই শিক্ষা কর্মসূচির অনেক কিছু জানেন, এর দুই একটা প্রোগ্রাম উনি ছিলেন এবং উনি আইসে কিন্তু আমাকে বলছে যে আমাদের ঊর্ধ্বতন কে আছে। আমি বললাম যে ব্যস্ততার জন্য ম্যানেজার স্যার থাকতে পারে নাই, মিটিংটা আমাকেই করতে হইতেছে। যাই হোক, আমি অত্যন্ত বিনয়ের সহিত অনুরোধ করছি হারিসউদ্দিন জনি ভাইকে আমাদের আশা শিক্ষা কর্মসূচির সর্বশেষ পর্যায়ে বক্তব্য রাখার জন্য।
আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যিনি আশার প্রতিষ্ঠাতা মরহুম শফিকুল হক চৌধুরী, আমি ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে যার অক্লান্ত প্রচেষ্টায় আমাদের এই সারা বাংলাদেশে আশা ঋণ থেকে শুরু করে শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে, প্রত্যন্ত অঞ্চলে দুস্থ অসহায় ঝরে যাওয়া কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষার অনুপ্রেরণাকে তাদের অন্তরে জাগ্রত রাখার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আশার সমস্ত পরিবারের সকল সদস্যকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই আজকে যারা মা বোন এসেছেন, আপনাদের বাড়িতে অনেক কাজ, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, আপনার সন্তান যেন বুক ফুলিয়ে বলতে পারে যে আমি অমুক বিদ্যালয় থেকে লেখাপড়া করেছি। আর আপনারা যারা মা আছেন, আপনারা আপনাদের অনেক ত্যাগ যন্ত্রণা দিয়ে আজকে আপনারা আপনাদের সন্তানদেরকে মানুষ করেছেন। ছোট্ট একটি উদাহরণ, যেমন ধরেন আমার তিনটা ছেলে, আমার বড়টা ছেলে ক্লাস 1 থেকে এসএসসি পর্যন্ত তার একটি টাকাও বেতন লাগে নাই, কারণ ক্লাস 1 থেকে এসএসসি পর্যন্ত সে সরকারি খরচে পড়েছে। তার অবদান হলো তার মা। যেমন আমি দেখছি যে সে যখন পড়তে বসে, যখন পড়ার কোনো কারণে সে অমনোযোগী হয়, দা বলেন, কন্তি বলেন, ঠাসা বাড়বে, মরবো না থাকবো, এরকম কোনো ইয়া নাই। তা আপনারা মারা যারা আছেন প্রত্যেকেই এরকম অ্যাটেনশন নেবেন যে আমি যদি কষ্টই করতেছি, নিজে পড়াশোনা করছি বা করতাম পারছি না, আমার সন্তান যেন আমার দ্বারাই মানুষ হয়। আশা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার ছোট ভাই পলাশ, আজকের এই মঞ্চে উপবিষ্ট আছে আমার পাশের বাড়ির ডাক্তার বকুল, এখানে উপস্থিত আছে এই শিক্ষার প্রতিষ্ঠানটাকে উত্তরোত্তর বৃদ্ধির জন্য দিন বলেন রাত বলেন অক্লান্ত পরিশ্রম করে যে শিক্ষক আজকের এই শিক্ষাটাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে, আমার মেয়েতুল্য কণিকা, এবং এই প্রতিষ্ঠানটাকে একটা হাফ বিল্ডিংয়ে পরিণত করে যিনি জায়গা দিয়েছেন ছোট ভাই হুমায়ুন, এবং এই স্কুলের শিক্ষাকে সবসময় যাতে ভালো থাকে তাকে মোটামুটি ছোট বোন সুজনা এবং আমার শালী তানিয়া এই কণিকাকে সবসময় সার্বিকভাবে সহযোগিতা করে থাকে। আমি মনে করব যে আজকে আমার ছেলে শিক্ষিত, এতে কিন্তু আমি সুখী না। আমার পাশের বাড়ির যারা আছে তারাও যেন আমার ছেলের মতো এরকম শিক্ষিত হয়। আমার যে মাধ্যম ছেলে, সে কুতুবপুর স্কুল থেকে এসএসসিতে A+ পেয়েছে, তার নাম্বার হলো 1154। সে সাধারণ যেটা সরকারি বৃত্তি পাইছে, এখন সে ভর্তি হবে আনন্দমোহন। আমার ছোট ছেলে, দোয়া করবেন, সে হরিপুর মাদ্রাসায় যেটা বলে নাজেরা 15 পাড়ার পর্যন্ত আগাইছে আর কি। আমি মনে করি যে আমার ছেলেরাই মানুষ হোক, এটা আমি চাই না। আমার আশপাশ এবং আমার গ্রাম সবাই যেন সুন্দরভাবে শিক্ষিত হয়। আশার মতো কিন্তু আরো অনেক এনজিও এবং আরো ধনীমান্য ব্যক্তি এই বিশ্বে আছে, কিন্তু আশা দেখলাম যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আজকে এই আশা এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল ঝরে যাওয়া অসহায় গরিব মানুষ যারা পড়াশোনা করানোর মতো ক্ষমতা নাই, তাদের পাশে দাঁড়াইছে আশা। এবং এই আশা যেন আমাদের এলাকায় থেকে তারা সব কার্যক্রম চালাইতে পারে, আমরা সবাই আশাকে সব দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করব। আর আপনারা যারা মা আছেন, আপনার সন্তান স্কুল থেকে যখন বা বাড়ি থেকে যখন বের হয়, গোসল করলো কিনা দেখবেন, মাথাটা আঁচড়িয়ে দিবেন, শার্ট কিভাবে লাগানো বোতামগুলো ঠিক করে দিবেন, এবং স্কুলে আসার সময় তার মানে মনের মাঝে একটা উৎসাহ দিয়ে দিবেন, স্কুলে যাও, আয় আয় এইটা খাইবা, সেইটা খাইবা। এবং স্কুল থেকে যাওয়ার পরে তাকে রুটিন মাফিক আজকে শিক্ষক তোমারে কি পড়াইছে এরকম একটা ধাক্কা দিবেন। যখন একদিন দুদিন এরকম ধাক্কাটা দিবেন, তখন আপনার বাচ্চারা কইব যে গো আর তো ফাঁকি দেওয়া যাবে না, আম্মা আব্বা ভাই তো পড়াশোনার খবর নেই। আমরা কিন্তু আমাদের ছেলেগুলো আজকে যেন এরকম শিক্ষার উচ্চ পর্যায়ে গেছে, আমরা কিন্তু প্রতিদিন খবর নিই এবং তাকে আদর করি অন্তরে, মুখে কঠোর শাসন রাখি, কিন্তু অন্তরে মানে আমি নিজে খাই না, নিজে না খাই সন্তানকে খাওয়ানোর চেষ্টা করি। আমরা তো জীবনে বহুত খাইছি, তারা খাও, মানুষ হোক এবং আগামী দিনে আপনাকে আমাকে এই জাতিকে যাতে তারা সুন্দর একটা কিছু ফসল উপহার দিতে পারে।
তা আশার শিক্ষার যে কার্যক্রমটা, আজকে যে কণিকার কথাই বলতেছি, আমি তো এদিক দিয়ে প্রায় আনিগনি করি। কণিকার যে একটা শ্রম দেয়, আমার মনে হয় যে বাড়িতে সেরকম কোনো সমস্যা না থাকলে, ঝড় বৃষ্টি ফেক কাদা, যেমন তো বাড়ি কোনা পারে, দায়বেলা তো ফেক করে ফাউডা গতকালি, এরপরও সে স্কুল কোনো কারণে মিস দেয় না। যখন তার একটু ক্লান্তি লাগে, যখন সে একটু মানে অন্যরকম মানে অলস মনোভাব আসে, তখন পাশের একটা বাড়ি আছে, একটু বিশ্রাম নেয়। যদি এই আর কোনো আশপাশে গর্ত থাকে, তাহলে তো কণিকা ইনো গেল না। এই প্রত্যেকটা সন্তানকেই কণিকা তার নিজের সন্তানের মতো মনে করিয়া আজকে লেখাপড়া করাইতেছে। আমরা কণিকার জন্য দোয়া করি, আপনারা সকলে কণিকার জন্য দোয়া করবেন, আগামী দিন সব কিছুতে যাতে কণিকার ভালো হয়। আর বিশেষ করে এই যে সুজন আছে বা আমরা তানি আছে, এরাও কিন্তু আমরা তারে সব দিক দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করে। এবং আপনারাও পারলে বাড়ি থেকে আসবেন, আপনার সন্তানকে কণিকা কিভাবে পড়াচ্ছে, একদিন যদি দেখুন, তো কণিকা একটু সতর্ক থাকবো যে আমাকে যারা যারা গার্ডিয়ান, তারা যারা চেক দেয়। বিশেষ করে আমি আবারও বলতেছি, আপনারা যারা আসছেন, আপনাদের বাড়িতে অনেক কাজ, আপনারা আপনাদের সন্তানের মঙ্গল চান বিধায় এখানে আসছেন। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আশা যেভাবে সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রামাঞ্চলে ঝরে যাওয়া শিশুদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, আল্লাহ যেন আশার প্রত্যেকটা কর্মী কর্মচারী সবাইকে যেন আল্লাহ পাক তাদেরকে এইভাবে যেন হেফাজত করে এবং যাতে লক্ষ্য রাখে। আর এর একটা কথা আসছে, একজন অভিভাবক বলছেন, যেহেতু গরমকাল, আশা তো অনেক, টাকার কোনো হিসাব নাই, আশার টাকার কোনো হিসাব নেই। একজন অভিভাবক বলছেন যে বাচ্চারা আসলে গরমে কিচিমিচি করে, আসলে তো কিচিমিচি করে। আশা যদি মনে করে যে আমরা এই ঘরটাতে দুইটা ফ্যান দেব, আমি আমার ছোট ভাই পলাশের মাধ্যমে তার যতটুকু ব্যক্তি প্রজ্ঞায়, তার মেধাবৃত্তে কুলায়, সে এই স্কুলটাকে নিজের স্কুল, এই সন্তানগুলিকে নিজের সন্তান মনে করে যদি বলে যে না, আমি আমার মেধা শক্তি প্রজ্ঞা দিয়ে আমি আমার সংস্থাকে বলবো যাতে এরকম একটা বিদ্যুতের ব্যবস্থা, যাতে পোলাপানগুলি সুখ শান্তি পায়। আর আরেকটি কথা, এই সন্তান যখন স্কুলে আসে তখন বলবেন যে রাস্তার বাম পাশ দিয়ে যেন তারা স্কুলে আসে, আবার যেন বাম পাশ দিয়ে বাড়ি যায়। যখন তারা রাস্তা পার হবে, এই পার থেকে এই পারে যাইব, ডান এবং বাম যাতে তারা তাকায়া যদি রাস্তাটা পরিষ্কার দেখে তখন যেন রাস্তাটা তারা পার হয়। আমি এই স্কুলের কোনো সন্তান কোনো অঘটন ঘটুক, কোনো অশান্তি, কোনো অসুখ বিসুখ হোক, এটা আমি কখনোই আমি আমার অন্তর থেকে কামনা করি না। আমি আমার সন্তানদেরকে সবসময় একটা কথাই বলি যে রাস্তাঘাট খুব সুন্দর হয়ে পার হইবা, এবং তোমার ভুলের কারণে যেন তোমার কোনো ক্ষতি না হয়। আশা এই কার্যটা ঋণ বলেন, শিক্ষা কার্যক্রম বলেন, সব দিক দিয়ে আশার উন্নতি হোক, আমরা সকলে এই কামনা করি। এবং কণিকার মাধ্যম দিয়ে আমাদের স্কুলটা এই বাংলাদেশের সমস্ত স্কুল যদি উচ্ছেদ হয়ে যায়, আমি আশা করি, আমার বুকে এতটুকু আশা আছে, কণিকার স্কুল উচ্ছেদ হবে না। কারণ কণিকা যে শ্রমটা দেয়, একজন হাই স্কুলের শিক্ষকও এতটুকু শ্রম কোনো পোলাপানের পিছনে দেয় না। আমি আশা করি কণিকা অবশ্যই এটাকে তার নিজের প্রতিষ্ঠান মনে করবে এবং এটাকে তার নিজের ঘরের এই পরিবারের মানে সদস্যদের মতো মনে করে সে স্কুলটাকে লক্ষ্য করবে। আমি আশার জেলা, থানা, ইউনিয়ন এবং কেন্দ্রীয়ভাবে যারা আজকে অফিস আদালতে বসে আশাকে লক্ষ্য রাখছেন, আশাকে মনিটরিং করছেন, আশার এই শিক্ষা কার্যক্রমকে যারা সঠিকভাবে দেখছেন, আমি সবার জন্য দোয়া করি আপনারাও আমার এই প্রতিষ্ঠানটাকে আমতলা গ্রামের ১২ নং রোয়াইলবাড়ি আমতলা ইউনিয়নের রোয়াইলবাড়ি ব্রাঞ্চের শাহিদপুর রোডে উত্তর পাশে কিছু দূরে যে ব্রাঞ্চটা উপস্থিত, এই ব্রাঞ্চটার প্রতি আমি আশার সর্বস্তরের সর্বোচ্চ যারা অবস্থান করছেন, আমি সকলের দৃষ্টি কামনা করছি। আমার এই প্রতিষ্ঠানটাকে আপনারা সব দিক দিয়ে লক্ষ্য রাখবেন। বিশেষ করে পলাশ এই শিক্ষাক্রম কার্যক্রমটাকে দেখি যে সেই সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত একেবারে নিজের ফ্যামিলির মতো, মানে নিজের সন্তানদের মতো মনে করিয়া তার অধীনে যতগুলি প্রতিষ্ঠান আছে সবগুলিকে সে অত্যন্ত আদর করে। সে মোটর সাইকেল দিয়ে প্রত্যেকটা কেন্দ্রে গিয়ে শিক্ষক এবং যারা পোলাপান আছে, যারা পড়াশোনা করতেছে, শিক্ষার্থী, তাদেরকে নিজের মনে করে সে লক্ষ্য রাখে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনয়ের সহিত বলবো, আপনারা পলাশকে আদর করবেন, পলাশের দিকে একটু আলাদাভাবে দৃষ্টি দিবেন। পলাশ একজন উচ্চশিক্ষিত লোক, আপনারা তাকে আশাতে আর উচ্চ পর্যায়ে নেবেন, এই এতটুকু আশা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে করলাম। আপনারা যারা আশার কর্মরত আছেন সকলের জন্য দোয়া করি। আজকে আপনারা যারা আপনাদের এই কেউ ঘুমাইলাই নয়, কেউ রান্নাই নয়, কেউ সংসারে অনেক কিছু কাম করলাই নয়, আপনাদের অনেক কাজ নষ্ট করে আসছেন। আমি আমার ব্যক্তি পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং পরিশেষে আপনাদের সকলের সুস্থ, সুন্দর এবং আপনাদের সন্তানদের সুন্দর, সুস্থ স্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী।